Tripura মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ উত্তরপত্র মূল্যায়ন রাজ্য পর্ষদের ফল প্রকাশের প্রস্তুতি চলছে। বলা হয়েছে, সোমবার তেরো মে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদ তথা সিবিএসইর ফলাফল প্রকাশিত হয়েছে। এর আগের কয়েকদিনে পশ্চিমবঙ্গে দেশের সিংহভাগ রাজ্য পর্ষদের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে পরবর্তী স্তরের পড়াশোনা নিয়ে চিন্তাভাবনা শুরু হয়েছে, চলছে প্রস্তুতি। এই পরিস্থিতিতে Tripura মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার্থীদের মধ্যে ফল প্রকাশ নিয়ে বাড়তি আগ্রহ তৈরি হয়েছে। রাজ্য পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল কবে প্রকাশ হবে এ নিয়ে দেখা দিয়েছে কৌতূহল। জানা গেছে, রাজ্য পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল একসঙ্গে প্রকাশ হবে, আর তা হবে চলতি মে মাসের পঁচিশ তারিখের কাছাকাছি সময়ে। এর জন্য পর্ষদের তরফে জোর প্রস্তুতি চলছে। রাজ্য পর্ষদের পরীক্ষার্থীদের উত্তরপত্র মূল্যায়নের কাজ পুরোপুরি শেষ হয়ে গেছে। শনিবার এগারো মে মাধ্যমিক এবং রবিবার বারো মে উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়ন শেষ হয়েছে। মূল্যায়নের সঙ্গে যুক্ত পরীক্ষক, সংশোধক সহ প্রধান পরীক্ষকের যাবতীয় কাজ শেষ হয়েছে উল্লেখিত দিনে। সোমবার থেকে শুরু হয়েছে উত্তরপত্রে প্রাপ্ত পরীক্ষার্থীদের নম্বর অনলাইনে তোলার কাজ। তথ্য সন্নিবেশের এই কাজ চলবে প্রায় সপ্তাহখানেক। তারপর শুরু হবে ফলাফল প্রকাশের লক্ষ্যে আনুষঙ্গিক অন্য কাজ। এর জন্য আরও চার পাঁচ দিন সময় লাগবে। অবশেষে প্রকাশ হবে ফলাফল। এবছর দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্য পর্ষদের পরীক্ষার্থীর সংখ্যা গত বছর দুই হাজার তেইশ সালের তুলনায় প্রায় দশ হাজার কমেছে। সেই দিক থেকে এবার ফলাফল আরও আগে প্রকাশিত হওয়ার কথা। বাস্তবে তা করা সম্ভব হয়নি। এর কারণ রয়েছে। এবার লোকসভা নির্বাচনের কারণে উত্তরপত্র মূল্যায়ন শুরু করতে দেরি হয়েছে। এর প্রভাব পড়েছে ফলাফল প্রকাশের পুরো প্রক্রিয়ার উপর। এ নিয়ে জানতে চেয়ে যোগাযোগ করা হয় পর্ষদের সচিব ডক্টর দুলালদের সঙ্গে। তিনি খবরের সত্যতা স্বীকার করে বলেন, যথাসম্ভব দ্রুত ফল প্রকাশের লক্ষ্যে সর্বাত্মক প্রয়াস নেওয়া হয়েছে পর্ষদের তরফে। তিনি অবশ্য ঠিক কবে ফলাফল প্রকাশ হবে তা জানাতে রাজি হননি।